যারা সরাসরি চায়নার ইম্পোর্টারের থেকে মোবাইল ব্যাটারি সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে হিউজ কোয়ালিটির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে তাদের কাছে নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা রয়েছে এটা পঁয়ত্রিশ টাকা থেকে দাম শুরু হয়েছে এছাড়া অন্যান্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের মোবাইল ব্যাটারি রয়েছে মানে স্যামসাং ওপ্পো ভিভো শামি ওয়াই রিয়েলমি সকল ধরনের ব্যাটারি পাবেন পাশাপাশি আইফোনের বারো প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইল ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে সো তো কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হোক পাবেন স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন ওয়্যাল হেডফোনের ব্যাটারি পাবেন আপনারা বিভিন্ন সাইজের ছোট বড় অনেক ব্যাটারি কালেকশন রয়েছে বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারির দরদাম নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি বলতে হ্যাঁ এই যে আপনি আঠশ ম্যাক হুম আগে ভেজে সত্তর টাকা পঁচাত্তর টাকা মানে বর্তমান দশ ছাপ্পান্ন টাকা কিন্তু ছাপ্পান্ন টাকা আটশো এম এস ডাবল আইসি মাল চেক করে দিব

কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায় ঠিক আছে ভাই শুধু কম হলে তো না আদিল বেচা মজা আপনি যেভাবে দেন সমস্যা নাই কাস্টমার নিয়ে এই যে আপনি দেন একটা ফোন ব্যবহার করে জানি মজা পায় এই আর কি আমার কথাটা ওই কারণ ডি 47 কিউ 35 এল 19 এটা তিনটা মডেল একই সেলের মাল আর কি তিনটা তিন কোয়ালিটি মাল এটা তো আমার 95 টাকা 95 টাকা অনলি 95 টাকা অরিজিনাল না মার্কেট সেল প্যাকেজ শো প্যাকেজ শো 95 টাকা ওকে এটা অনেক কমন মডেল কমন মডেল এটা আমার মডেল ডি ডি 82 দেখা আপনার নতুন মডেল আর কি

আর অবশ্যই আমার চ্যানেল রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এটা গ্যারান্টি সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য